300 আসনের মধ্যে প্রার্থী দেওয়া হবে। অলরেডি বাতেল ফেরকার ফেডা কামরানি আরম্ভ হয়ে গেছে। কথা কয় না কেন? কারণ তাহিরি ভাইয়ের কথা এটা বাতেলদের জন্য এমন অ্যাটম বোম হয়ে গেছে, এখন এরা ভয় পাচ্ছে কোন দিন জানে হেদার দায় শেষ হয়ে যায়। কথা কেন? এখন মালিক এসেছে। আমি প্রথম ওয়াজ শুরু করেছিলাম, জমিনের মালিক কারা? এই জমিনের মালিক কারা? ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিনের মালিক সুন্নিরা, আর বাকি সব ফরগাছা। এখন সুন্নিরা যখন 300 আসনে প্রার্থী দিবে, ফরগাছার মাথা ব্যথা হয়ে গেছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, এই মাহফিলকে কবুল করুক। মগবাজার পিসা হুজুরের জান্নাত আলা মকাম আল্লাহ তার রফে দরজাত বুলন্দ করুক, আল্লাহ কবুল করুক, আজকের মাহফিলের কবুল করুক।
ওই যে লোকটা একটু সামনে এসে একটু বসার জন্য,
ভাই সবাই যারা দাঁড়াইছেন একটু বসেন।
দাঁড়ায় রয়েছে।
না বসতে বলেন না, দাঁড়াইছে এটা বসতে বললেন না, বসতে বললে এটা যেমন পিছনে চলে যাবে, আর দাঁড়াইছে যেমন আছে না তো জায়গা বহুত খালি আছে না, বইয়ে পড়ুক, আল্লাহ কবুল করুক। তা আমি একটা কথা গল্প দিয়ে কথাটা বুঝাতে চাইছিলাম, আপনাদের মনে আসেনি? কিটা কিটা ওই যে গজলটা। আচ্ছা গজল কইতেছি, কইতেছি এক মিনিট আমার ভাই। আচ্ছা আল্লাহ কবুল করুক। অবশ্যই অবশ্যই আমার ভাইয়ের প্রোগ্রাম আছে, সারিয়ে দিব 2 মিনিট। হইব দেখছেন নি কারবার, আমার ভাইও কই হইব, আল্লাহ কবুল করো, আলহামদুলিল্লাহ কর। ওই গল্পটা কই লাগে তো ওই হিন্দু বেরিয়ে কয়, আরে মুসলমান আমি তোর দাড়ি কামাইতে কই নাই, আমি তোরে একটু পরীক্ষা করে দেখলাম তোর ইমানটা কেমন। তুই যে আমি মাইয়ার প্রেমে ভইরা তুই গাড়ি দাড়ি কামাইয়া নবীর বুকে ছুরি চালাইছস, আমার সাথে সুন্দরী মাইয়া যদি ভাস তুই আমারও ফেলাইয়া চলে যাবি। ঠিক তদরূপ বর্তমানে যারা মন্দিরে পূজা দিয়ে ভোট কালেকশন করতে চায়, হিন্দুরা কয় তোমরা ভোটের আশায় ইমান বেচতে পারো, আর ভোট দিলে তোমরা দেশও বিক্রি করে দিবা। তোমরা যে জাতীয় সিটিং, এটা জাতি ছিঁড়ে ফেলেছে। কথা বলেন না ঠিক কিনা বলেন? এই জন্য আমি গজলে গজলে কইছিলাম তো, আরে মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, আরে মসজিদেতে হামলা করে, মন্দিরেতে পূজা করে, ওরে মিলাদ কি আমি বেদাত বলে, মিলাদ কি আমি বেদাত বলে, গীতা ভরে কি মধুর, জাতির কাছে প্রমাণ হয়েছে ওয়াহাবি জামাত গরু চোর। এই এই জাতির কাছে প্রমাণ হয়েছে, আরে জাতির কাছে প্রমাণ হয়েছে, শেষ কথা, নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। আরে নূরে বাংলা বলে বারবার, তাদের ফান্দে পড়লে একবার। ইমান আমল সব হারাবি, ইমান আমল সব হারাবি, বৃথা যাবে জীবন তোর। জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি জামাত, জাতির কাছে প্রমাণ হইছে। আল্লাহ কবুল করো। আমার ভাইজান আসছে, আমি আর সময় কারণ না, না, আর না, আপনার কলিব না। বড় আশায় আর মনত গইতাম নবীর জিয়ারত, মানে বড় আশায় আর মনত গইতাম নবীর জিয়ারত। দয়াল আল্লাহ আশা ফুরাইলে, বল দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম। দেখো, বড় আশায় আর মনত, বলো সবাই, সবাই, বড় আশায় আর মনত গইতাম নবীর জিয়ারত, বড় আশায় আর মনত গইতাম নবীর জিয়ারত, দয়াল আল্লাহ আশা ফুরাইলে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে, আঁরা আর ন আইস্যুম। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। অন্তর এক্কান জ্বলি ফুরি ছাই অই গেইয়ে আঁর, অন্তর এক্কান জ্বলি ফুরি ছাই অই গেইয়ে আঁর, দিনে রাইতে জ্বলে আগুন প্রেমে মুস্তাফার। আরে দিনে রাইতে জ্বলে আগুন প্রেমে মুস্তাফার। আরে এই মনের ওই ব্যথা হারে বুঝাইয়ুম কথা, এই পাগলের মনের কথা হারে বুঝাইয়ুম কথা। বিয়াগ্গিন হইয়ুম ফাইলে নবীরে, বিয়াগ্গিন হইয়ুম ফাইলে নবীরে, আঁরা আর ন আইস্যুম মদিনা গেলে। মারহাবা। ভাই, আমার ভাইয়ের আরো প্রোগ্রাম আছে। সুন্নিয়তের রত্ন, সুন্নিয়তের কি? Tahir is the Superman. ওনাকে শেল্টার দেওয়া প্রত্যেকটা সুন্নিয়তের এখন দায়িত্ব, কর্তব্য। আমি মনে করব তাহিরি প্রতিটা দিনে দিনে আসে না, প্রতিটা ঘরে ঘরে হয় না। এটা ব্র্যান্ড, তাহিরি মানে একটা ব্র্যান্ড। এখন আমাদেরকে শেল্টার দেওয়ার জন্য তাকে প্রতিটা সুন্নিয়ত, আমি মনে করব আজকে যার অন্তরে নবীর মোহাব্বত জিরো পরিমাণ, একদম একদম তিল পরিমাণ মোহাব্বত আছে, তার থেকে উচিত নবীর এই স্লোগান, আমার নবীর নারায়ে রিসালাত সংসদ পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের হাতকে শক্ত করার লক্ষ্যে তাহেরি ভাইকে শেল্টার দেওয়া প্রত্যেকটা সুন্নিদের কর্তব্য। কথা বলে না কেন? আল্লাহ জামাতের পক্ষ থেকে 300 আসনের মধ্যে প্রার্থী দেওয়া হবে। অলরেডি বাতেল ফেরকার ফেডা কামরানি আরম্ভ হয়ে গেছে। কথা কয় না কেন? কারণ তাহিরি ভাইয়ের কথা এটা বাতেলদের জন্য এমন অ্যাটম বোম হয়ে গেছে, এখন এরা ভয় পাচ্ছে কোন দিন জানে হেদার দায় শেষ হয়ে যায়। কথা কেন? এখন মালিক এসেছে। আমি প্রথম ওয়াজ শুরু করেছিলাম, জমিনের মালিক কারা? এই জমিনের মালিক কারা? ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিনের মালিক সুন্নিরা, আর বাকি সব ফরগাছা। এখন সুন্নিরা যখন 300 আসনে প্রার্থী দিবে, ফরগাছার মাথা ব্যথা হয়ে গেছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, এই মাহফিলকে কবুল করুক। মগবাজার পিসা হুজুরের জান আলা মকাম আল্লাহ তার রফে দরজাত বুলন্দ করুক। এবং আমাদের দুইজন শাহজাদা হুজুর ডাইনে বামে আছেন, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ আমার ভাই আমাদের প্রধান অতিথি সাহেব এসেছেন, আল্লাহ ওনার মনের আশা পূর্ণ করুক। আমাদের তাহিরি ভাই এসেছে, আল্লাহ আমাদের তাহিরি ভাইয়ের হায়াতের মধ্যে কোটি গুণ বরকত দান করুক। এখন যা হচ্ছে সুন্নিয়ত তার আরো বেশি বেগবান হওয়ার তৌফিক দান করুক। যারা আমার তাহিরি ভাইয়ের হিংসা করে আল্লাহ তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। হিংসুকের কাজ হিংসা করা, তুমি হিংসা করো, তাহেরি ভাই উঠতে থাকুক। Superman, Superman, Superman. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বসছি।
সম্মানিত আশিকানে মিল্লাত,
জামাতের পক্ষ থেকে 300 আসনের মধ্যে প্রার্থী দেওয়া হবে। অলরেডি বাতেল ফেরকার ফেডা কামরানি আরম্ভ হয়ে গেছে। কথা কয় না কেন? কারণ তাহিরি ভাইয়ের কথা এটা বাতেলদের জন্য এমন অ্যাটম বোম হয়ে গেছে, এখন এরা ভয় পাচ্ছে কোন দিন জানে হেদার দায় শেষ হয়ে যায়। কথা কেন? এখন মালিক এসেছে। আমি প্রথম ওয়াজ শুরু করেছিলাম, জমিনের মালিক কারা? এই জমিনের মালিক কারা? ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদি যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিনের মালিক সুন্নিরা, আর বাকি সব ফরগাছা। এখন সুন্নিরা যখন 300 আসনে প্রার্থী দিবে, ফরগাছার মাথা ব্যথা হয়ে গেছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, এই মাহফিলকে কবুল করুক। মগবাজার পিসা হুজুরের জান আলা মকাম আল্লাহ তার রফে দরজাত বুলন্দ করুক। এবং আমাদের দুইজন শাহজাদা হুজুর ডাইনে বামে আছেন, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ আমার ভাই আমাদের প্রধান অতিথি সাহেব এসেছেন, আল্লাহ ওনার মনের আশা পূর্ণ করুক। আমাদের তাহেরি ভাই এসেছে, আল্লাহ আমাদের তাহেরি ভাইয়ের হায়াতের মধ্যে কোটি গুণ বরকত দান করুক। এখন যা হচ্ছে সুন্নিয়তার আরো বেশি বেগবান হওয়ার তৌফিক দান করুক। যারা আমার তাহেরি ভাইয়ের হিংসা করে, আল্লাহ তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। হিংসুকের কাজ হিংসা করা, তুমি হিংসা করো, তাহেরি ভাই উঠতে থাকুক। Superman, Superman, Superman. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।